আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি দোয়া বা এমন একটি সূরা শিখে নিব যে সূরাটি আমল করলে খুব সহজেই জান্নাতে প্রবেশ করবেন। এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হাদিস শরীফে বর্ণনা করেছেন যে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর বৈঠকে বসা অবস্থায়, অর্থাৎ সালাম ফিরানোর পর বৈঠকে বসা অবস্থায় যদি কোনো ব্যক্তি এই সূরাটি পাঠ করে, তাহলে তার জান্নাতে যাওয়া শুধু মৃত্যুই অপেক্ষা হয়ে থাকবে। অর্থাৎ সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই সে জান্নাতের আটটি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। প্রিয় দর্শক, এই হাদিসটি আমরা অনেকেই জানি বা কি আমল করতে হবে সেটাও আমরা অনেকেই জানি, কিন্তু এটি আমল করার লোক খুবই কম। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন, এই ফিতনার দুনিয়ায়, এই ফিতনার জামানায় আমরা দিনে কত পার্সেন্ট গোনা করছি আর কত পার্সেন্ট নেকি কামাই করছি। আমরা যদি চোখ বন্ধ করে হিসাব করি, তাহলে দেখা যায় কি যে আমরা গোনাহের কাজটাই বেশি করছি। এমনকি গোনাহ করতে করতে আমরা আমাদের আমলনামাকে পাহাড় সম পরিমাণ উঁচু করে ফেলছি, অথচ আমরা নেকির কাজ করতে পারছি না, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারছি না, যে সমস্ত কাজ ফরজ করা হয়েছে সেগুলো আমরা সঠিকভাবে আদায় করতে পারছি না। আমরা বর্তমানে নেকির কাজ থেকে দূরে সরে থাকি, অথচ গোনার কাজ আমাদের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে গোনার কাজ আমরা করেই চলছি। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আমাদেরকে জান্নাতে যাওয়া প্রয়োজন, জান্নাতে যাওয়ার মতো আমল করা প্রয়োজন। আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি এই আমলগুলো করতে পারি, ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চাইলে আমরা অবশ্যই সে আমলের দৌলতে হোক, আমলের ওসিলায় হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিতে পারেন। তো প্রিয় দর্শক, যে সূরাটির কথা আমি বলছি সেটি হচ্ছে আয়াতুল কুরসি। আমরা অনেকেই জানি যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে বৈঠকে বসা অবস্থায়, সালাতের পরে কারোর সঙ্গে কথাবার্তা বলার পূর্বে এই আয়াতুল কুরসি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পর পাঠ করা হয়, তাহলে সে ব্যক্তি মৃত্যুর পরে জান্নাতের যে কোনো একটি দরজা দিয়ে, আটটি দরজার ভিতরে যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। প্রিয় দর্শক, এক কথায় তার জান্নাতে যাওয়া শুধুই মৃত্যুই বাধা হয়ে থাকবে। দেখুন কত বড় একটি ফজিলাতপূর্ণ আমল। আমরা দুনিয়ায় যাই করি না কেন, আমাদের প্রত্যেকেরই আশা আছে যে আমরা জান্নাতে প্রবেশ করব, কিন্তু সেই আশাটি যদি আমরা বাস্তবে রূপান্তরিত করতে না পারি তাহলে আমরা ব্যর্থ, আমরা জাহান্নামী হয়ে যাব। প্রিয় দর্শক, যারা আয়াতুল কুরসি জানেন তো তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারবেন এবং ভালোভাবে সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, তো চলুন এখন আমরা আয়াতুল কুরসি মুখস্থ করে, যারা পারেন তারাও শুনবেন, সহিশুদ্ধ করে নিতে পারবেন, এবং যারা জানেন না তারা মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ তাআলা খুব শীঘ্রই আপনি মুখস্থ করে নিতে পারবেন। সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করার চেষ্টা করবেন এবং মুখস্থ করে নেওয়ারও চেষ্টা করবেন। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই ছিল আয়াতুল কুরসি। আমি ডিসপ্লে আয়াতুল কুরসি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে বাংলা এবং আরবি উভয়টা দেখে স্ক্রিনশট দিয়ে রেখে মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দিন প্রচারের সাথে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।